বেগুন আলু দিয়ে মজাদার একটি নিরামিষ রান্না করে আজকে দেখাবো। আর এই বেগুন আলুর রেসিপি গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। তাহলে চলো রেসিপিটির সাথেই থাকি। প্রথমে কড়াইতে আমি ওয়ান ফোর কাপ তেল দিয়ে দিব। তো তেলটা একটু কম দিলেই হবে, আমি ওয়ান ফোর কাপ দিয়েছি। তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো দুইটা বড় সাইজের আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটা তেলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। তো এখানে আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর এখানে আমি শুকনো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। তারপরে অ্যাড করবো একটু পানি কষানোর জন্য। তো জালটা কমিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। তো আমি পাঁচ মিনিট মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। তো যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন দিয়ে দিব এখানে দশ বারোটার মতন ছোট চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ যদি হাতের কাছে না থাকে স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই। তো চিংড়ি মাছ আর এই মশলাটা ভালোভাবে আমি আবার কষিয়ে নেব। তো যখন চিংড়ি মাছটা কষানো হয়ে যাবে তখন এখানে আমি বেগুন আর আলু অ্যাড করে দেব। তো আগে থেকে এখানে বেগুন আর আলু আর সিমের বিচি আমি লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো তোমরা এখানে যে কোনো সবজি দিতে পারো। এখন মশলার সাথে এই বেগুন আলুটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তো পাঁচ মিনিট সময় ধরে কষ কষিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে কষিয়ে নেব। তো জালটা একটু লো রাখতে হবে। যখন একটু কষানো হয়ে যাবে তখন একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর কিন্তু আমি আবার ফিরে আসব। তো পাঁচ মিনিট পর কিন্তু আমি ফিরে আসলাম। এখন এই নিরামিষের তরকারিটা আমি ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে দেব। তো যখন নেড়ে চেড়ে দেওয়া হবে তখন এখানে আমি পানি অ্যাড করব। তো এখানে আমি ওয়ান ফোর কাপ দুই কাপের মতন পানি অ্যাড করব। তো পানিটা দিয়ে ভালোভাবে এই নিরামিষটা একটু আবার ভালোভাবে নেড়েচেড়ে দিব। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন বলক আসবে তখন আমি এখানে কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতা কুচি দেওয়ার পর জালটা একেবারে লো রাখতে হবে। তারপর ঢাকা দিয়ে এই নিরামিষটা রান্না করে নিতে হবে। তো রান্না করে কিন্তু আমি ফিরে আসলাম। তো দেখো তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি।
তো দেখলে তো বন্ধুরা কত সুন্দর আমি নিরামিষ তৈরি করে ফেললাম। তো তোমরা বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবে। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর একটা লাইক দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।